দেশের অত্যন্ত জনপ্রিয় ব্যান্ড joler gaan দেশ বিদেশে নিয়মিত গান করে চলেছে এই দল। তাদের গানে মুগ্ধ হন দর্শক। তুমুল জনপ্রিয় এই গানের দল এবার যাচ্ছে australia র সিডনিতে। সেখানে গানের জলে ভাসাবেন প্রবাসীদের। কিন্তু কবে এবং কোথায় গাইবেন জলের গানের শিল্পীরা, এ বিষয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের সাথে আছে আমি মেহেদী হাসান। জানা গেছে, আগামী 6 জুলাই বিকেল 5টায় সিডনির হার্টসভিলের মারানা অডিটোরিয়ামে আয়োজিত গানের উৎসবে গাইবে joler gaan। দেশটিতে এবারই প্রথম প্রবাসী বাংলাদেশিদের গান শোনাতে এসেছে joler gaan দলটি। এ উপলক্ষে গতকাল বুধবার দুপুরে সিডনি পৌঁছান দলের সদস্যরা। সিডনির আগে আগামীকাল শুক্রবার দেশটির রাজধানী ক্যানবেরার প্রবাসী বাংলাদেশিদের গান শোনানোর কথা রয়েছে দলটির। গত 3রা জুলাই দুপুরে সিডনি পৌঁছেন দলের সদস্যরা। সিডনির আগে আগামীকাল শুক্রবার দেশটির রাজধানী ক্যানবেরার প্রবাসী বাংলাদেশিদের গান শোনানোর কথা রয়েছে দলটির। প্রথমবারের মতো australia য় গানের উৎসবে যোগ দেওয়া নিয়ে ব্যাপক উৎসাহ প্রকাশ করার পাশাপাশি সিডনির প্রবাসী বাংলাদেশিদের আতিথেয়তায় মুগ্ধ হয়েছেন দলটির সদস্যরা। অন্তত গান শুনিয়ে তাদের কিছু খুশি করে যেতে পারার আশা রাখছি। সবাইকে আমন্ত্রণ রইল অনুষ্ঠানে আসার। পঞ্চমবারের মতো এবারও গানের এই উৎসবের আয়োজন করেছে সিডনির বাংলাদেশি সাংস্কৃতিক সংগঠন গ্রিনফিল্ড এন্টারটেইনমেন্ট। প্রতিবারের মতো এবারও গানে গানে সিডনির বাংলাদেশিদের মাতানোর প্রচেষ্টার কথা জানিয়েছেন আয়োজক সংগঠনের সদস্য মিরাজ হোসেন। joler gaan ছাড়াও এই সঙ্গীত উৎসবে আরও গাইবে ব্যান্ড দল নেমেসিস। এদিকে উৎসবটি ঘিরে স্থানীয় বাংলাদেশিদের মধ্যে যেন উৎসবের কমতি নেই। ইতিমধ্যে টিকিট কেটে অনুষ্ঠানের অপেক্ষা করার কথা জানিয়েছেন বাংলাদেশি সমাজকর্মী আমিনুল রুবেল। তিনি বলেন, জলের গানের ভক্ত আমি অনেক আগে থেকেই। তাদের এমন যদি হতো, বকুল ফুল, পাতার গান, এসব গানই অসাধারণ। অনেক দিনের শখ ছিল তাদের লাইভ কনসার্ট শোনার। ধন্যবাদ আয়োজকদের এই সুযোগ করে দেওয়ার জন্য। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্টস করে জানাতে পারেন। আর নিয়মিত শোবিজ আপডেট পেতে KTV শোবিজের সাথে থাকুন।